তত্ত্বাবধায়ক সরকারের জামায়াতের ছত্রিশ বছরের ছায়া, সর্বোচ্চ আদালতে কি খেল দেখালো ফর্মুলা? চরম শঙ্কার কারণ। দর্শক, বাংলাদেশের রাজনীতিতে ইতিহাস যেন বারবার ফিরে আসছে। যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে দেশের সর্বোচ্চ আদালতে চলছে চূড়ান্ত লড়াই, সেই প্রক্রিয়ায় হঠাৎ করেই সামনে এলো এক ছত্রিশ বছরের পুরনো ফর্মুলা। আর এই ফর্মুলা এসেছে এমন এক দল থেকে যাদের রাজনৈতিক দর্শন নিয়ে চলছে চরম বিতর্ক। বলছি জামায়াতে ইসলামীর কথা। গত তেইশে অক্টোবর সুপ্রিম কোর্টের আপিল শুনানিতে আইনজীবী Shishir Monir দাবি করলেন, জামায়াতের ছত্রিশ বছর আগের ফর্মুলাও এখন গ্রহণযোগ্য। কিন্তু কেন এই পুরনো ফর্মুলা এখন প্রাসঙ্গিক? তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এই শঙ্কার মেঘ কেন এত ঘনিয়ে আসছে? এই ফর্মুলা কি নির্বাচনের গতিপথ পাল্টে দিতে পারে? আজকের বিশ্লেষণে দেখুন। চলমান আপিল শুনানি দেশের গণতন্ত্রের ভবিষ্যতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রধান বিচারপতি নিজেই প্রশ্ন তুলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ফিরলে সংসদের ক্ষমতা খর্ব হবে কিনা। এই গুরুতর বিতর্কের মাঝেই আইনজীবী Shishir Monir সেই ঐতিহাসিক ফর্মুলা নিয়ে এলেন। সূত্র বলছে, জামায়াতে ইসলামী সেই উনিশশো উননব্বই সালে সর্বপ্রথম নির্বাচনকালীন একটি নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকারের ধারণা উত্থাপন করেছিল। আর এখন দেশের সর্বোচ্চ আদালতে সেই ধারণা বা ফর্মুলাই আইনি বিতর্কের কেন্দ্রবিন্দুতে। এর মাধ্যমে আদালত এবং আইনজীবী মহল দুটি গুরুত্বপূর্ণ সত্য সামনে আনছেন। এক, ঐক্যমত্যের বীজ। এই ফর্মুলা প্রমাণ করে যে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের দাবিটি একটি নতুন ধারণা নয়, বরং দীর্ঘদিনের রাজনৈতিক ঐক্যমত্যের ফসল, যার জন্ম হয়েছিল প্রায় চার দশক আগে। দুই, গণতন্ত্রের সুরক্ষা। আপিল শুনানি এখন কেবল ত্রয়োদশ সংশোধনী বাতিলের বৈধতা নিয়ে নয়, বরং এর উদ্দেশ্য হল অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের মৌলিক কাঠামোকে সুরক্ষিত করা। জামায়াতের সেই পুরনো প্রস্তাবকেই একটি ফর্মুলা হিসেবে ব্যবহার করা হচ্ছে প্রমাণ করতে যে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার সময়ের দাবি। তবে এখানে লুকিয়ে আছে এক বিরাট শঙ্কা ও কৌশলগত উত্তেজনা। এক, জামায়াতের লাভ ক্ষতি। জামায়াত নেতা গোলাম পরোয়ার যেখানে সরাসরি জনগণকে ভোট দিয়ে পরীক্ষা করার চ্যালেঞ্জ ছুড়েছেন, তার ঠিক পরেই তাদের পুরনো ফর্মুলা আদালতে গ্রহণযোগ্যতা পাওয়ায় দলটির রাজনৈতিক অবস্থান আরও শক্তিশালী হলো। অন্যদিকে এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারির মতো শরিকদের জাতীয় চেতনার পরিপন্থী তকমা সত্ত্বেও জামায়াত এখন বিচারিক সমর্থন পাচ্ছে। এই ঘটনা কি ঐক্যের মধ্যে বিভাজনকে আরও স্থায়ী করে দেবে? দুই, বিএনপির নীরবতা। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের মন্তব্য অনুযায়ী বিএনপি কৌশলগতভাবে তত্ত্বাবধায়ক সরকার শব্দটির ব্যবহার এড়িয়ে চলেছে।
এই অবস্থায় যদি আদালতের রায়ে জামায়াতের পুরনো ফর্মুলাটি চূড়ান্ত কাঠামো পায়, তবে দীর্ঘদিনের আন্দোলনের নেতৃত্ব দেওয়া বিএনপি রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে পড়বে। তিন, অন্তর্বর্তী সরকারের চাপ। যখন জামায়াত প্রধান উপদেষ্টা টিমের কয়েকজন উপদেষ্টার নিরপেক্ষতা নিয়ে সরাসরি আপত্তি তুলছে, তখন আদালতের এই বিতর্ক প্রধান উপদেষ্টার উপর নতুন চাপ সৃষ্টি করবে। তাকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, তিনি কি এই পুরনো ফর্মুলার আলোকে নির্বাচনের রোডম্যাপ তৈরি করবেন, নাকি অভ্যন্তরীণ কোন্দল মিটিয়ে আগে তার টিমকে নিরপেক্ষ করবেন। জামায়াতের ছত্রিশ বছর আগের ফর্মুলার গ্রহণযোগ্যতা এটি প্রমাণ করে রাজনীতিতে কোনো কিছুই অপ্রাসঙ্গিক নয়। এই আইনি বিতর্কের মাধ্যমে এখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটির প্রত্যাবর্তনের সম্ভাবনা আরও জোরদার হলো। কিন্তু শঙ্কা সেখানেই, যখন দেশের অভিভাবক হিসেবে ডক্টর ইউনূসকে নির্বাচন শান্তিপূর্ণ করার সর্বোচ্চ চেষ্টা করতে হচ্ছে, তখন এই ফর্মুলা এবং অভ্যন্তরীণ কোন্দল নির্বাচনকে চরম অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। সর্বোচ্চ আদালতের রায়ই এখন দেশের ভাগ্য নির্ধারণ করবে। এই উত্তেজনাপূর্ণ অপেক্ষা কি সুষ্ঠু নির্বাচনের পথে নিয়ে যাবে, নাকি রাজনীতির মাঠে নতুন কোনো বিস্ফোরণ ঘটাবে?
এতক্ষণ আপনারা দেখছিলেন ইকো অফ বাংলাদেশ। প্রতিদিন বাংলাদেশের নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।